এবং দেশের বাইরে যে সমস্ত আমার ভাইরা আছেন সকলকে জানাই আন্তরিক সালাম ও ভালোবাসা মোবারকবাদ। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায়, আপনাদের মা বাবার দোয়া, মা বাবার দোয়া, আল্লাহ আল্লাহ রসুলের, আল্লাহ পাক আমাদেরও ভালো রেখেছেন। এখন আমরা সকাল ছটায় রওনা দিলাম দমদম এয়ারপোর্ট। দমদম এয়ারপোর্ট থেকে যাব, আপনারা সকলে দোয়া রাখবেন। আহমেদাবাদ আহমেদাবাদ যাব, আমাদের নটায় পঁয়তাল্লিশে ফ্লাইট আছে। এখন আমরা গাড়িতে আছি, বারুইপুরের কাছাকাছি এসে গেছি। আমার সঙ্গে আছে আমার প্রাণপ্রিয় ভাই, সদ্য ভাই জনাব হাফেজ মৌলানা সালমান ভাই সাহেব, এবং আপনারা সকলে জানেন আমার হেজবুল্লাহ ভাইজান ভাইজান টিভির কর্ণধর ভাই ওমর ফারুক সাহেব, তিনিও আছেন আমার সঙ্গে, তিনিও যাচ্ছে আহমেদাবাদে। দোয়া রাখবেন আল্লাহ পাক যেন আমাদের সহি সালামতে পৌঁছে দেয়, আল্লাহ দিনের খাদিম হিসেবে যেন আল্লাহ কবুল করে, বলে আমিন। এদিকে আমার গাড়ি চালাতে আপনাদের পরিচিত কি করে দেবো, চেনা বাহনের পয়সা লাগে না, দেখতে পাচ্ছেন কোথায় যাচ্ছে ভাই আমরা, কোথায় ছাড়তে যাচ্ছ?
দমদম এয়ারপোর্টে যাচ্ছি ভাইজানদের সাথে। ভাইজান যাবে জলসা করতে আহমেদাবাদ। আমি এয়ারপোর্টে ড্রপ করে দিয়ে চলে আসবো।
আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এখন আমরা বারুইপুরের কাছাকাছি আছি, তো টাইমটা খুব সংকট হয়ে গেছে। এখন দেখা যাক, ওখানে ভিতরে তো অনেক কাজ আছে, মানে বোর্ডিং পাস ফোর্ডিং করতে হয়, আপনারা জানেন, আপনারা তো যাওয়া আসা করেন। আর রাত্রে ঘুমটাও ভালো হয়নি, সেই কারণে চোখ মুখটা যেন ফুলে আছে, তাই কিনা? হ্যাঁ ঠিক কিনা? আপনার এই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার লাইক করুন। এখন বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন? প্রচন্ড বৃষ্টির মধ্যে আছি, গাড়ি প্রায় চলছে একশো, ওখানে টাইমটা নেই তো। বারুইপুর জেল পার হয়ে গেছে।
হ্যাঁ, এবার
এখন প্রচন্ড বৃষ্টি, আবহাওয়া খুব খারাপ, যাচ্ছি আমরা।
এখানে একটা ভালো খাবার ছিল, এই দোকানটা খেয়েছিলাম মনে আছে?
কেন ভালো
আর ওখানে দই ফুচকা, অমর দই ফুচকা,
হ্যাঁ বলো। হ্যাঁ
ওই বারুইপুর জেল দেখা যাচ্ছে।
কোন ঘুরলে মারতে
আরাবুল এই জেলে ছিল।
হুম আরাফুল চলে ওটা তো চোর, আরাফুল বলে কে?
আচ্ছা কেন একদম চটপট করবে না। হ্যাঁ, একদম আমার মনে হয় এবছর দু হাজার পঁচিশে পাইলট ড্রাইভার এর হবে, প্লেন চালাবে মিজানুর ভাই।
অত বড় স্বপ্ন দেখিনি, পাড়ার মুরব্বী আশীর্বাদে মোটামুটি একটা টুকটাক চলে যাচ্ছে।
মাশাআল্লাহ। আসলাম ভাই কিছু বলো,
জি
কিছু বলো সালমান ভাই।
না, আজকে কিছু বলার উদ্দেশ্য নেই, খারাপ শরীরটা একটু খারাপ লাগছে, বুঝতে পেরেছেন?
কেন রাতে ঘুম হয় না?
না, সারা রাত তো চলে গেছে,
ও সায়নি লাগাও।
লাইফে।
বাবা ওমা কিছু বলো বাবা, কিছু বলো বাবা।
আসসালামু আলাইকুম সমস্ত ভিউয়ার্সদেরকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকে রওনা দিয়েছি আহমেদাবাদ, এখন গাড়িতে আছি, এয়ারপোর্ট যাব দমদম। ওখান থেকে নটা পঁয়তাল্লিশে ফ্লাইট আছে। তারপরে রাতে জলসা, ভাইজান ভাইজান টিভি লাইভ দেখতে পারবেন। চ্যানেলটা ফলো করবেন, শেয়ার করবেন। টাইম কটাতে আছে?
বলা আগে সেখানে গিয়ে পৌঁছে যায়।
বারুইপুর ঢুকে গেলাম, তাই তো?
হুম
বারুইপুর ঢুকে গেলাম আমরা। দেখেন রাস্তাটা প্রচুর বৃষ্টি হচ্ছে তো, প্রচুর জাম আছে।
ফাইভ জি ধরে না গো, ফাইভ জি ধরে।
হ্যাঁ
বারুইপুরে ঢুকছি আমরা সবাই। হুম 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 হুম। এটা যাদবপুর লোকসভা।
হ্যাঁ হ্যাঁ।
হুম, সায়নী লেখা আছে তো।